আমাদের পুরুষ হইতে হবে, এই হিন্দুত্ববাদের মোকাবেলা করতে হবে।
পোস্টমর্টেম করে দিমু, পোস্টমর্টেম করে দিমু, কিন্তু আজকাই একটা পোস্টমর্টেম করছি, সাবধান।
মন্দির হবে ভাঙার জন্য, মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য। বাংলাদেশ মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকতে পারবে না।
তেইশ অক্টোবর সকাল সাতটা পঞ্চগড় থেকে শিকল বাঁধা অবস্থায় উদ্ধার হন গাজীপুরের টঙ্গী থেকে নিখোঁজ ইমাম মুফতি মহিবুল্লাহ মাদানী।
অন্য ধর্ম নিয়ে মনের ভিতর কতটা ক্ষোভ থাকলে সে এই কাজটা করতে পারে।
অপহরণে ইসকনের জড়িত থাকার অভিযোগ ওঠে। এর জেরে দেশের বিভিন্ন জায়গায় শুরু হয় বিক্ষোভ।
মনের ভিতর কতটা হিন্দু বিদ্বেষ থাকতে পারে, কতটা হিংসা থাকতে পারে তার প্রমাণ দেখো।
কয়েকদিন না পেরোতেই রহস্য মোড় নেয় ভিন্ন দিকে। পুলিশ জানায় মুফতি মহিবুল্লাহ নিজেই গা ঢাকা দিয়েছিলেন। কয়েকদিন না পেরোতেই রহস্য মোড় নেয় ভিন্ন দিকে। পুলিশ জানায় মুফতি মহিবুল্লাহ নিজেই গা ঢাকা দিয়েছিলেন।
আমাদের পুরুষ হইতে হবে, এই হিন্দুত্ববাদের মোকাবেলা করতে হবে।
সোমবার আটকের পর জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে ঘটনার সবকিছুই খুলে বলেন তিনি।
এই জঙ্গির বাচ্চা বলছে কি, তাকে নাকি ইসকনের সদস্যরা অপহরণ করেছে, ভারতের অখণ্ড ভারত করার জন্য তাকে অপহরণ করেছে, হিন্দু ছেলেরা যাতে মুসলিম মেয়েদের সাথে প্রেম করে তাকে এটা বলার জন্য নাকি তাকে অপহরণ করা হয়েছে।
নিজে মানসিকভাবে অসুস্থ বলেও দাবি করেন।
কুমিল্লার নানুয়ার দিঘির পারে পূজা মণ্ডপে গদাই ইকবালের কথা মনে আছে আপনাদের?
অনেক রাত্রে পঞ্চগড় নামছি। এক পর্যায়ে আমি একটা শিকল পরিয়া পরনে পাইলাম, পায়ে শিকল দিয়া। তারপরে আমার এই যে কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা
আমার মনে হয় হুজুরকে জিনে ধরছিল, জিনে কুফরি করে তাকে ওখানে নিয়ে গেছে হিন্দুদের বিরুদ্ধে কথা বলার জন্য। আর দ্বিতীয়ত কথা হলো, ওনাকে নাকি বলাৎকার করা হয়েছে, সেই বলাৎকার কি জিনে করছে? ওই আরেক মোল্লা বিক্রম পূর্ণা বলছে যে ইসকন মানে বলাৎকার, ইসকন বলাৎকার করে। এখন তো তোর হুজুর বলতেছে রে মাদারচোদ।
কিছুই আমার নাই, খালি যা মাথায় আসতেছে তা করতেছি।
এ নিয়ে
গাজীপুরের পুলিশ প্রশাসনকে আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
সম্মেলনে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ জানায়, শ্যামলী পরিবহনের বাসের টিকিট কেটে পঞ্চগড় যান মুফতি মহিবুল্লাহ।
প্রযুক্তির
ও তোরা দেখ, ও দেখ, দেখ চাহিয়া, তোদের হুজুরে যাইতেছে ওরে পালাইয়া, তোরা দেখ দেখ ভালো করে দেখ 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 দেখ।
মাধ্যমে আমরা বলতে চেয়েছি যে আপনি যে বলছেন এজাহারে যে বক্তব্য যে আপনাকে নিয়ে গিয়েছে সেটার সত্যতা আমরা পাচ্ছি না।
আমাদের পুরুষ হইতে হবে।
মোটামুটি এখন পর্যন্ত তদন্ত, কিন্তু স্টিল আমরা মনে করি জিনিসটা অবস্কিউর, এখানে কারো ইন্ধন আছে কি নাই এটা আমাদের কাছে স্পষ্ট না।
আমি জানি না, তবে যারা কথা বলছে এদের কাউকে বাংলাদেশি মনে হয় নাই। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, বাংলাদেশের কোনো নাগরিক মনে হয় নাই।
কত বড় জাউরার ঘরে জাউরা হইলে এই কথা কইতে পারে। তার মানে কি তারে আলগা মানে অদৃশ্য জিন জাতিরা এসে তাকে লাগাইছে।
না, এই তো হবে না।
ঘটনাটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার পেছনে কারা জড়িত সেটিও খতিয়ে দেখা হচ্ছে বলে জানায় পুলিশ।
পরিবারের সদস্যরাও ছিলেন।
মেহেদী।
ধর্ষণ ইসকনের দর্শন, এটাই এক কথা ইসকন। একসাথে একটা সংযোগ, আর নতুন করে বলাৎকার যুক্ত হইল।
এই বাইন।